একদম সোজা সাপটা একটা কথা, সেটা হচ্ছে বাংলায় কথা বললেই সে বাংলাদেশি, এই জিনিসটা যেমন ধারণা করা ভুল, ঠিক তেমনই যাদের চোখ ছোট তারা চাইনিজ, এটাও ভাবা ভুল। একদম সিমিলার ব্যাপার। মাথায় যদি গোবর ভরা থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই জিনিসটা মানতে হবে যে যারা বাংলায় কথা বলে তারা সবসময়ের জন্য যেমন বাংলাদেশি হয় না, ঠিক তেমনই যাদের চোখ ছোট তারাও সবসময়ের জন্য চাইনিজ হয় না। ভারতীয়রাই, আমাদের ভারতীয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা হচ্ছে আমাদের সংবিধানে লেখা আছে। আমাদের মানে সেই বিখ্যাত যে পংক্তি, সেটা হচ্ছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধেরও মাঝে দেখো মিলন মহান। এই জিনিসটা আমাদের সংবিধানে কিন্তু লেখা আছে এবং এই জিনিসটা মেনেই কিন্তু আমাদের চলতে হবে, তবেই কিন্তু দেশের উন্নতি হবে। আর যদি আমরা এরকম নিজেদের মধ্যে কামড়াকামড়ি মারামারি করি তাহলে কিন্তু দেশ উচ্ছন্ন যাবে। আমাদের দেশের মধ্যে আমাদের ভাইদেরকেই আমরা মারছি, কোপাচ্ছি, হেনস্থা করছি, তাহলে কী করে আমাদের দেশ উন্নত হবে, এগোবে কী করে? এই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। অ্যাঞ্জেল চাকমা, সেই আসামীয় ভাইটি ভারতীয়, সে বারবারের জন্য বলেছিল যে সে ভারতীয় একজন, গর্বিত সে ভারতীয়, কিন্তু তার কথা শোনা হয়নি। তাকে চাইনিজ বলে, তাকে মোমো বলে তাকে মেরে ফেলা হয়েছে, রডের আঘাত করা হয়েছে, চাকু দিয়ে আঘাত করা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু থেকে আমাদের বিরত থাকতে হবে। United we stand, divided we fall, এটা কিন্তু সবসময়ের জন্য মাথায় রাখতে হবে। জয় হিন্দ। পিপিলিকা পাখা গজে মরিবার তরে। খুব তাড়াতাড়ি এই প্রবাদ বাক্যটা সত্য হতে চলেছে এবং তাদের জন্য সত্য হবে যারা দিনের পর দিন এই নৃশংস কাজগুলো করে যাচ্ছে। এতদিন বাঙালিরা অত্যাচারিত হওয়ার খবর পাচ্ছিলাম চতুর্দিকে। সাউথ ইন্ডিয়াতে বাঙালি যাচ্ছে, তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। উড়িষ্যায় যাচ্ছে, বাঙালিরা অত্যাচারিত হচ্ছে। উত্তর ভারতের বিভিন্ন জায়গায় বাঙালিরা অত্যাচারিত হচ্ছে। এবার সেই একইভাবে একজন অসমিয়া ভাই অ্যাঞ্জেল চাকমা বিগত 9 ডিসেম্বর একটা ইনসিডেন্ট ঘটে তার, সেই ইনসিডেন্টটাই চিরতরের জন্য চুপ করিয়ে দেয় অ্যাঞ্জেল চাকমাকে। আসামের ছেলে উচ্চশিক্ষার জন্য দেরাদুনে পড়তে গেছিল কলেজে। তার বাবা একজন বিএসএফ জওয়ান, দেশকে রক্ষা করা তার বাবার কাজ, কিন্তু তার ছেলের বেলায় সে রক্ষা করতে পারল না তার ছেলেকে। কারা করেছে এই জিনিসটা? কারা দায়ী এই জঘন্য নির্মম হত্যাকাণ্ডে?
ছেলেটা দুঃখ পেয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, যখন সেই সমস্ত মানুষরা ছেলেটাকে বলছিল সে নাকি চায়না, সে নাকি মোমো, এইসব বলে নাকি তাকে রাগানো হচ্ছিল। ছেলেটা প্রতিবাদ করেছিল, বলেছিল যে না, আমি ইন্ডিয়ান, আমার পরিচয় আমি ভারতীয়। কিন্তু তারাও শুধু শোনেনি তাতে। তারা আঘাত করে ছুরি এবং রড দিয়ে, এবং দীর্ঘ 16 দিন আইসিইউতে ভর্তি থাকার পর সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এবার আমরা সকলে মিলে এই হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, নয়তো ভবিষ্যতে পাকিস্তান বাংলাদেশ না, ভারতবর্ষ নিজের সঙ্গে লড়াই করেই নিজে ক্ষতিগ্রস্ত করবে নিজেকে।